সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হতবা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ফিলিস্তিনদের ধ্বংস করাই ইসরায়েলের প্রধান লক্ষ্য, সাবেক ন্যাটো কর্নেলের ঘোষণা। আরো জানিয়ে দিব, চীনকে চারদিক থেকে ঘিরে তৈরি করছে মার্কিন সামরিক ঘাঁটি। এবার দুই রুশ কর্মকর্তার বিরুদ্ধে আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা, হুঁশিয়ারি দিল রাশিয়া। লোহিত সাগরে ইরানি শক্তি প্রদর্শন, ফিরে গেল মার্কিন বিমানবাহী রণতরী। আরো জানিয়ে দিব, ইসরায়েলে ইহুদি তরুণদের সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক, কথা শুনছে না তরুণরা। এবার আমেরিকা কার্যত যুদ্ধে জড়িয়ে পড়েছে, জানালো রাশিয়া। বেজে উঠেছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, উস্কানি দিলে পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলের প্রধান সদর দপ্তর বোমা মেরে উড়িয়ে দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন ইরান যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। রাজনৈতিক সমাধান চায় না তেল আবিব, ফিলিস্তিনের ধ্বংস করে ইসরায়েলের প্রধান লক্ষ্য। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে তা বিদ্রোহ দমনের সকল নিয়মকানুন লঙ্ঘন করেছে এবং একে একমাত্র ফিলিস্তিন জাতিকে ধ্বংস করার পরিকল্পনা প্রচেষ্টা বলে ব্যাখ্যা করা হয়। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সাবেক বিশ্লেষক ও সুইজারল্যান্ডের গোয়েন্দা কর্মকর্তা কর্নেল জ্যাক ব্রাউন এ মন্তব্য করেছেন। রাশিয়ান নিউজ চ্যানেল আরটিকে দেওয়া এক সাক্ষাৎকারে ব্রাউন বলেছেন, ইসরায়েল রাজনৈতিক দিক দিয়ে হামাস সমস্যা সমাধানের করার চেষ্টা করছে না, যেটা সাধারণ বিদ্রোহ দমনের ক্ষেত্রে করা হয়। তিনি আরো বলেছেন, তেল আবিব নৃশংস উপায় অবলম্বন করেছে যার একমাত্র গোটা ফিলিস্তিন জাতিকে ধ্বংস করা। ইহুদিবাদী যুব যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যেদিন গাজা থেকে পণবন্দীদের উদ্ধার করার পর আবার গাজায় আগ্রাসন শুরু করার ইচ্ছা ব্যক্ত করেছেন, সেদিন কর্নেল ব্রাউনের এ সাক্ষাৎকার প্রচারিত হয়। এদিকে গাজা আগ্রাসনের প্রধান লক্ষ্য হিসেবে বহুবার হামাসের বিরুদ্ধে সার্বিক বিজয়ের দাবি করেছেন, কিন্তু যুদ্ধ পরবর্তী পরিকল্পনা হিসেবে গাজা উপত্যকার উপর পূর্ণ নিরাপত্তা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা তুলে ধরেছেন। এদিকে ইসরায়েলি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কখনো গাজাকে নির্জন উপত্যকা পরিণত করার কথা বলেননি। তবে তার মতে মন্ত্রিসভার একাধিক সদস্য, বিশেষ করে অর্থমন্ত্রী, অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রী বেন গাভির গাজা থেকে সব ফিলিস্তিনকে বিতাড়িত করার দাবি তুলেছেন। এমনকি তারা পরমাণু বোমা মেরে গাজাকে শেষ করে দেওয়ার কথাও বলেছেন। গত বছর ইসরায়েলি গোয়েন্দা মন্ত্রণালয় ফাঁস হয়ে যাওয়া এক দলিল দেখা গেছে, সেখানে গাজায় তেইশ লাখ ফিলিস্তিনকে মিশরে কিংবা যে কোনো পশ্চিমা দেশে শরণার্থী হিসেবে পাঠিয়ে দেওয়ার প্রস্তাব করা হয়েছে। সূত্র পাঁচ টুডে এম এ আর।
চীনকে চারদিক থেকে ঘিরে তৈরি হচ্ছে মার্কিন সামরিক ঘাঁটি। মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিপিন বলেছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে স্বাক্ষর করেছেন, যে চুক্তিটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি স্বাধীনতা রক্ষা করবে বলে তারা আশা করেছে। তবে এই চুক্তির মূল বিষয় হলো ফিলিপিনে চারটি সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর তাদের আশপাশে চীনা তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম হবে। উত্তরে দক্ষিণ কোরিয়া, জাপান থেকে দক্ষিণে অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বাধীন জোট যে চীন বিরোধী বলয় সৃষ্টি চেষ্টা করেছে তাতে একমাত্র ভাগ ছিল ফিলিপিন। চীন ও মার্কিন বাহিনীর মধ্যে সম্ভাব্য সংঘাতের দুটি সম্ভাব্য ফ্ল্যাশ পয়েন্টে তান ও দক্ষিণ চীন সাগর সীমান্তে ফিলিপিন দ্বীপপুঞ্জ। এখন এই চুক্তির মাধ্যমে ফিলিপিনের সামরিক ঘাঁটিগুলোতে মার্কিন সৈন্যদের আরো বেশি করে প্রবেশাধিকার দেওয়া হবে। গত তিন দশকে প্রথমবারের মতো বিপুল সংখ্যক আমেরিকান সৈন্য তাদের ফ্ল্যাশ পয়েন্ট উপনিবেশ ফিলিপিনে ফিরে আসবে। এর প্রতিক্রিয়ায় চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে চুক্তিটি আঞ্চলিক স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করবে। চীনের চতুর্দিকে যুক্তরাষ্ট্র আজকাল এমন সব ঘাঁটি তৈরি করতে চাচ্ছে যেখান থেকে প্রয়োজন মতো সব ব্যবস্থা চালু রাখা এবং নজরদারি চালানোর মতো হালকা এবং সব ধরনের অভিযান চালানো সম্ভব হবে, কিন্তু বিপুল সংখ্যক সেনা মোতায়েনের প্রয়োজন হবে না। সূত্র bbc. এবার দুই রুশ কর্মকর্তার বিরুদ্ধে আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা, আমেরিকাকে করা হুঁশিয়ারি দিল রাশিয়া। আন্তর্জাতিক আদালত আইসিসি রাশিয়ার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু এবং নেতৃত্বাধীন রুশ জেনারেল ভ্যালেরি গেরাসিমোভের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। ইউক্রেন অভিযানের যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে তাদের বিরুদ্ধে এই পরোয়ানা জারি করেছে আদালত। মঙ্গলবার আদালত বলেছে, শোইগু এবং গেরাসিমোভ দুইজনই যুদ্ধাপরাধের জন্য দায়ী। বেসামরিক বিভিন্ন নিশানায় হামলা পরিচালনা করে ওই সব লক্ষ্যবস্তু বেসামরিক নাগরিকদের চরম ক্ষয়ক্ষতি ডেকে এনেছেন তারা। এছাড়া মানবতার বিরুদ্ধে তারা অপরাধ করেছেন বলে অভিযোগ এনেছে। এদিকে দুই হাজার বাইশ সালে অক্টোবর থেকে অন্তত দুই হাজার তেইশ সাল পর্যন্ত ইউক্রেনের বহু বৈদ্যুতিক শক্তি কেন্দ্র এবং সাব স্টেশনে রুশ হামলা চালিয়ে এসব অপরাধ করেছে বলে জানিয়েছেন আইসিসি। শোইগু বর্তমান রাশিয়ার নিরাপত্তা পরিষদের সেক্রেটারি এবং গেরাসিমোভ রাশিয়ার সামরিক বাহিনী chief of the general staff. এই দুজনের বিরুদ্ধে আইসিসি গ্রেপ্তারি পরোয়ানার ফলে যুদ্ধ অপরাধের জন্য ওয়ান্টেড তালিকা শীর্ষ রুশ কর্মকর্তার সংখ্যা দাঁড়ালো চারজনে। আইসিসি এ আগে বেআইনিভাবে ইউক্রেনের শিশুদের রাশিয়ার সরিয়ে নেওয়ার অভিযোগ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং আরেক কর্মকর্তা লোভোভা বেলোভার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিলেন। এদিকে ইউক্রেনের সেনাবাহিনী একজন উচ্চ পদস্থ কর্মকাণ্ডকে বরখাস্ত করেছেন, কিন্তু প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি অযোগ্য এবং ক্ষমতা অপব্যবহারের অভিযোগে তাকে বরখাস্ত করা হয়েছে। সূত্র ইন্ডিপেন্ডেন্ট।
লোহিত সাগরে অসাধারণ শক্তি প্রদর্শন ইরানের, ফিরে গেল মার্কিন বিমানবাহী রণতরী। মার্কিন সরকার এখনো ফিলিস্তিন আল আকসা তুফান নামক অভিযানে পরিণতি জড়িয়ে আছে। গাজা থেকে পরিচালিত হামাস ইসলামী জিহাদের এই অভিযানের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার ছুটে এসেছিল লোহিত সাগরে, কিন্তু এখন এ অঞ্চল ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। ইয়েমেনেরা মার্কিন বিমানবাহী বিশাল রণতরী ইউএসআই জেনহাওয়ার এর উপর হামলা করেছে বলে খবর পাওয়া গেছে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে এই বিশাল মার্কিন রণতরী সাগর দানবের উপর ইয়ামেনি হামলার খবরকে মিথ্যা বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে আমেরিকা, কিন্তু সেটা পারেনি। খবরে বিস্তারিত বিবরণ প্রকাশ করা হয়েছে। এদিকে লয়েড অস্টিনের সিদ্ধান্ত অনুযায়ী লোহিত সাগরে এই রণতরী মিশন শেষ করে ফিরে গেল মার্কিন বিমান তরী। এই ঘটনার পর অনেক মার্কিন সংবাদ মাধ্যম গবেষণা প্রতিষ্ঠান বলেছে যে ইহুদিবাদী ইসরায়েলের প্রতি পাশ্চাত্য অস্ত্র সাহায্য অব্যাহত থাকা সত্ত্বেও ইসরায়েলের অবস্থান এখন নাজুক ও দৃশ্যমান এবং বিখ্যাত মার্কিন রণতরী এখনো সেখানে রয়েছে। কিন্তু ইয়ামিনদের নতুন হামলার পর অস্টিন ঘোষণা করে যে আইজেনহাওয়ার পিছু হটা দরকার এবং সম্ভব থিওডোর রুজভেল্টের রণতরী সেখানে যাবে। সূত্র ইন্ডিপেন্ডেন্ট। এবার ইসরায়েলি ইহুদি তরুণদের সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক, কিন্তু কথা শুনছে না ইহুদি তরুণরা। অর্থোডক্স ইহুদি তরুণদের সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক করে আইন প্রণয়নের দিকে দিয়েছে ইসরায়েল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার এমনটা জানিয়েছে ওয়াশিংটন পোস্ট ও আল জাজিরা। শিগগিরই তৈরি করতে হবে খসড়া, এমন সিদ্ধান্ত বাস্তবায়ন বাধা হতে পারে নেতানিয়াহুর জোট সরকারের থাকা অর্থোডক্স ইহুদিপন্থী দুটি দল, যারা এই আইনের বিরোধিতা করে। এর আগে চলতি মাসের মাঝামাঝি সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদান আইন সংস্কার ইস্যুতে উত্তপ্ত হয় দেশটির পার্লামেন্ট। ইসরায়েল দশকের পর দশক ধরে বিরোধীদের ইস্যু এটি। দেশটির সব নাগরিকের সামরিক বাহিনীতে যোগদান বাধ্যতামূলক থাকলেও ধর্মচর্চা নিয়োজিত যুবকরা ছাড় পায় এক্ষেত্রে। এক্ষেত্রে অধিকাংশ তরুণ যুদ্ধে যোগ দিতে নিষেধাজ্ঞা পোষণ করেছেন। তবে নতুন আইনে তাদের রণক্ষেত্রে পাঠানোর পরিকল্পনা করা হয়, যার পক্ষে বিপক্ষে দেশ জুড়ে হয় ব্যাপক আন্দোলন। সূত্র পার্স টুডে। এবার যুদ্ধে জড়িয়ে পড়েছে আমেরিকা, ছাড় দিয়ে কথা বলছে না রাশিয়া। মার্কিন রাষ্ট্রদূত লিন ট্রাসিকে তলবের কথা জানিয়ে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ক্রিমিয়ার সেভাস্তোপলে ইউক্রেনে হামলার পর মার্কিন রাষ্ট্রদূতকে তলব করা হয়। পার্স টুডে জানিয়েছে, রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় মার্কিন রাষ্ট্রদূত লিন ট্রাসকে ডেকে এনে বলা হচ্ছে, আমেরিকা অস্ত্র সরবরাহের মাধ্যমে কার্যত রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়েছে। গতকাল ক্রিমিয়ার সেভাস্তোপলে যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত দূরপাল্লার army tactical missile system A T A C N M S ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইউক্রেন। এতে দুই শিশুসহ অন্তত চারজন নিহত, দেড় শতাধিক মানুষ আহত হয়েছে বলে জানিয়েছে রুশ কর্মকর্তা। রোববার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, গুচ্ছ বোমা ওয়ারহেড যুক্ত যুক্তরাষ্ট্রের সরবরাহ করা চারটি আর্মি টেকটিক্যাল মিসাইল সিস্টেম দিয়ে এই ধ্বংস ডেকে আনা হয়েছে। একটি ক্ষেপণাস্ত্র শহরে আকাশে বিস্ফোরিত হলে হতাহতের এই ঘটনা ঘটে। রুশ মন্ত্রণালয় মার্কিন বিশেষজ্ঞ ক্ষেপণাস্ত্র উড্ডয়ন গতিপথ নির্ধারণ করে দিয়েছেন এবং মার্কিন গোয়েন্দা স্যাটেলাইট পাওয়ার তথ্যের ভিত্তিতে, যার অর্থ হল যুক্তরাষ্ট্র এই হামলার জন্য সরাসরি দায়ী এবং যুক্তরাষ্ট্রকে ছাড় দিয়ে কথা বলছে না রাশিয়া। সূত্র পার্স টুডে এসে। বেজে উঠেছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, উস্কানি দিলে পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। শত্রুদের আবারও সতর্ক করলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। শত্রু যদি উস্কানি দেয় তবে পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। উত্তর কোরিয়া রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এর ভারতে প্রতিবেদন প্রকাশ করা হয়। ওয়াশিংটন বৈঠক করেছেন দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্র শীর্ষ কর্মকর্তা। সেখানে তারা উত্তর কোরিয়ার সঙ্গে সংঘর্ষের ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ নিয়ে আলোচনা করেছেন। এমনকি সিউল এবং এর মিত্র দেশগুলো পূর্ব শর্ত ছাড়াই কোরিয়াকে সংলাপের জন্য আহ্বান জানিয়েছিলেন। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রে উত্তর কোরিয়াকে হুমকি দিয়েছে যে পারমাণবিক অস্ত্র তৈরি করলে কিমের দেশ পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে। এর পরিপ্রেক্ষিতেই সোমবার উত্তর কোরিয়া পরস্পর দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে জানান দিয়েছেন এবং তিনি বলেছেন কোন রকম উস্কানি মূলক কথা বলে পারমাণবিক অস্ত্র মেরে ধ্বংস করে দেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। সূত্র পার্স টুডে। ইসরায়েলের প্রধান সদর দপ্তর হামলা করে উড়িয়ে দিল ইরান। ইসরায়েল এবং ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ, এরই মাঝে যুদ্ধে জড়িয়েছে ইরান। এবার ইরাকের ইসরায়েলি গোয়েন্দা সংস্থার মোসাদের প্রধান সদর দপ্তর উড়িয়ে দিয়েছে ইরান। এমনকি আক্রমণ আরো তীব্র করার ডাক দিয়েছে তেহরান। রয়টার্স সূত্রে খবরে বলা হয়েছে, গত সোমবার ইরাকের কুর্দিস্তান অঞ্চলে অবস্থিত ইসরায়েলের গুপ্তচর বাহিনীর সদর দপ্তরে হামলা করা হয়। এ নিয়ে একটি বিবৃতি প্রকাশ করেছে ইরান রেভলিউশনারি গার্ডস কর্পস। সেখানে মোসাদের নাম উল্লেখ করে জানানো হয়, ওই অঞ্চলে গুপ্তচর বাহিনীর সদর দপ্তরগুলো হামলা করে উড়িয়ে দেওয়া হয়েছে। ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করা হয়েছে সেগুলো ধ্বংস করার জন্য। ইরান বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে আক্রমণ শানানো হয়েছে। একই সঙ্গে জানানো হয়েছে, সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে যুক্ত অপরাধী দমন করতেই এই অভিযান চালানো হয়। এদিকে জানা গেছে, কুর্দিস্তান রাজধানী ইরবিলে অবস্থিত মার্কিন দূতাবাসের কাছে আঘাত হানা হয়। তবে ক্ষেপণাস্ত্র হামলায় দূতাবাসটি ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনটাই জানিয়েছে দুই মার্কিন অধিনায়ক।